একেই বলে চান কপাল। কোটি টাকায় মোস্তাফিজকে কিনতে এবার উঠে পড়ে লেগেছে তার পুরনো ফ্র্যাঞ্চাইজি সানরাইজার্স হায়দ্রাবাদ। 2025 সালের রিটেইন পর্ব ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এখনই প্রতিটি দল তাদের নিজ নিজ দল গোছাতে শুরু করেছে। সানরাইজার্স হায়দ্রাবাদও ব্যতিক্রম নয়। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। ভারতীয় cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকটেকারের এক সংবাদ সম্মেলনে সানরাইজার্স হায়দ্রাবাদের মালিক কাব্যা মারান এবার মোস্তাফিজকে নিয়ে করলেন এক অবিশ্বাস্য মন্তব্য। চেন্নাই সুপার কিংস ইতিমধ্যেই ঘোষণা করেছে, bcb যদি পুরো সিজনের জন্য এনওসি না দেয় তবে তারা মোস্তাফিজকে রিটেন করবে না। এই সুযোগে অনেক ফ্র্যাঞ্চাইজি মোস্তাফিজের প্রতি আগ্রহ দেখিয়েছে। কলকাতা, পাঞ্জাব কিংস, লখনৌ সুপার জায়ান্টসের মতো দলগুলো মোস্তাফিজকে কিনে নিতে আগ্রহ প্রকাশ করেছে। এবার এই দলে যোগ হলো সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদের মালিক কাব্য মারান মোস্তাফিজ সম্পর্কে বলেন, মোস্তাফিজ উপমহাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ বোলার, কেননা উপমহাদেশীয় কন্ডিশনে মোস্তাফিজের কাটার এবং স্লোয়ার দুর্দান্ত, যেটা আমরা ipl 2024 সালে দেখেছি। বিশেষ করে চেন্নাই সুপার কিংসে যে খেলাগুলো হয়েছে তাতে মোস্তাফিজ ছিলেন দুর্বোধ্য। আগামী 25 সালের আইপিএলে আমাদের বেশ কয়েকটি ম্যাচ চেন্নাইয়ে হবে, যেখানে মোস্তাফিজের মতো বোলার আমাদের দলে থাকলে চিন্তা করতে হবে না। মোস্তাফিজকে কিনে নেওয়ার ব্যাপারে কাব্যা মারান জানান, টাকার বিষয়ে আমি চিন্তা করছি না। এখন দেখার বিষয় হচ্ছে চেন্নাই সুপার কিংস মোস্তাফিজকে ছেড়ে দেয় কিনা। যদি ছেড়ে দেয় তাহলে যেভাবেই হোক মোস্তাফিজকে দলে ভেড়াতে আমি কাজ করে যাব। বর্তমানে মোস্তাফিজ লঙ্কান প্রিমিয়ার লিগের dambulla সিক্সার্সের হয়ে খেলছেন। যদিও দলটি এলিমিনেটেড হয়েছে, কিন্তু তার পারফরমেন্স ছিল দুর্দান্ত। তিনি 4টি ম্যাচ খেলেছেন, যেখানে 5টি উইকেট পেয়েছেন। তার বোলিং অপশন ছিল দারুণ। মোস্তাফিজ 2024 সালের আইপিএল থেকেই দুর্দান্ত পারফর্ম করছেন, তাই তো তার চাহিদা দিন দিন বেড়েই চলেছে।